কই বলছি, কেউ আছেন বাড়িতে?
হ্যাঁ বলুন, কি বলছেন?
আমাকে ফোন করা হয়েছিল ফ্রিজ বাগানোর জন্য, আপনাদের ফ্রিজ খারাপ আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আসুন আসুন, আমাদের ফ্রিজটা খারাপ হয়েছে।
ঠিক আছে চলুন।
হ্যাঁ আসুন, এই যে ফ্রিজটা খারাপ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এই ফ্রিজটা তো আমার তো কিছু আসেনি। আচ্ছা দেখি দিকটা। ফ্রিজের যা মোটামুটি কন্ডিশন আছে, ফ্রিজটাকে পুরো ফুল সার্ভিসিং করতে হবে। হ্যাঁ, মোটামুটি 1500 টাকা লাগবে।
1500 টাকা অনেকটা বেশি হয়ে যাচ্ছে, একটু কম করে নিন।
না না, 1500 টাকা আমি ঠিকই বলেছি, আমি একদম হিসাব করেই বলেছি। আচ্ছা ঠিক আছে, এক কাজ করুন, আপনি 1400 টাকা দেবেন যান।
না, অনেকটা বেশি হয়ে যাচ্ছে 1400 টাকা।
কই দেখি কোথা কি ফ্রিজ খারাপ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই ফ্রিজটা খারাপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে যাবে, 700 টাকা লাগবে, এক ঘন্টায় ঠিক করে দেবো।
ঠিক আছে, তুমি যাও, আমি তোমাকে ফোন করে নেবো।
বেশ ঠিক আছে, তাহলে আমি আসছি।
ওই তো 700 টাকায় ঠিক করে দেবো বললো, তুমি অত বেশি বলছো কেন?
হুম, দেখলাম তো 700 টাকা বলে গেল। তো ঠিক আছে, এক কাজ করুন, আপনি আমাকে 1200 টাকা দিন।
না, 700 টাকায় হয়তো করুন, নাহলে আমি ওই ছেলেটাকে ফোন করে ডাকছি।
বেশ ঠিক আছে, করে দিচ্ছি। ঠিক আছে, ঠিক হয়ে গেছে, দেখে নিন।
আচ্ছা ঠিক আছে। এই বাবু, বলছি পয়সাটা দিয়ে যা তো।
এই নিন পয়সা। নিন নিন, পয়সাটা নিন।